হরে কৃষ্ণ। আমরা গড়িয়া মন্দিরে চলে আসছি আজকে। এই একটা অন্নপ্রাশন ছিল, অন্নপ্রাশনের জন্য গড়িয়া মন্দিরে আসছি। এই যে আমার মামা, আমার একটা দাদা মিলে অন্নপ্রাশনে আসছি অনুষ্ঠানে গড়িয়া মন্দিরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে অনেক মানুষজন গড়িয়া মন্দিরে, অনেক দেখার আছে।
তো মামা কোথায় দুইটা কথা
এই গড়িয়া মন্দিরে দেখার মতো অনেক আছে, যে অনেক দৃশ্য বা ভালো ভালো।
তো উঠি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা এখন আছি গড়িয়া গোপালপুর ইস্কন মন্দিরে। আমরা সকালে আসি, আমার কাকাতো ভাই অন্নপ্রাশন উৎসব ছিল, সেখানে আসছি। আসার পরে আমরা সেখানে এসে রাধা গোপীনাথকে দর্শন করলাম, শ্রীল প্রভুপাদকে দর্শন করলাম, এখানে শিবজির বিগ্রহ দর্শন করলাম। করতে করতে আমরা এখন বাসায় চলে যাব। হ্যাঁ, আসলে এটা একটা মনোরম পরিবেশ, আপনারা সবাই অবশ্যই আসবেন, আসে রাধা গোপীনাথকে দর্শন করবেন। এখানে আর একটা দর্শনীয় জিনিস আছে যে ময়ূর। হ্যাঁ, অবশ্যই আসলে ওই দুই মানে ময়ূরগুলোকে দর্শন করবেন। এবং কি আমাদের এখানে অনেক রেস্তোরাঁ আছে, সেগুলোতে আবার মহাপ্রসাদ পাবেন।
চলুন আমরা ময়ূরের উদ্দেশ্যে ময়ূর দেখতে যাই।
চলে আসলে আমরা এখন ময়ূরগুলো দেখতে যাবো। হরে কৃষ্ণ। আর ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে ময়ূর, যেটা হচ্ছে আমাদের এই গড়িয়া গোপালপুর মন্দিরে আছে। গড়িয়া গোপালপুর মন্দিরে এখানে আমাদের অনেকগুলাই ময়ূর আছে, সাথে খরগোশ আছে, বালিহাঁস, যেটা আমাদের এখানে বিলুপ্তের পথে। আপনি দর্শন করেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই এটি যেতলা ব্যারিকেড দিছে আজ শস্যটা দেখা
এই যে আমাদের ময়ূরগুলা দেখেন,
ময়ূর ময়ূরীরা পূজা নদী কত সুখে নিদ্রা যায়। শব্দ আছে ওই না দেখি এরকম একটা শব্দ দেখি দেখি এটা হচ্ছে আমার ডাক, ময়ূরের ডাক। কে কা কে
ফুলাও ফুলাও ফুলাও, লেজগুলো ফুলাও, পাখনাগুলো মেলো মেলো মেলো।
কোনটা কোনটা জানি
হরি বল।
আই যে পাশে বড় দুইটা,
ও হ্যাঁ, এই যে ওইটাই মানে
ছেলে কোনটা আছে? ছেলে
এটা বোঝা যায় না।
আমার অনেক
তো চলো এখন
ওই তো দড়ি বান্ধা রাখিছে, তাহলে ওটা তাহলে হয়।
ও আরে
চলো।
ওই তো দড়ি বান্ধা উঠি আরেকটা আছে, ওইলা ছেলে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এখন আসলে আমরা সারাদিন ব্যাপী ঘুরলাম, আমরা লস্করা মন্দিরেও গেছিলাম। এখন প্রভু আপনাদের কীরকম অনুভূতি হচ্ছে আমাদের সামনে এখন বলবে কি নাম জানি? শ্রীকান্ত রাজ, যে নিতাই গোস্বামী প্রণাম। হরি বল।
হরে কৃষ্ণ। অনেক জায়গা থেকে ঘুরলাম, ঘুরে ফিরে আবারও এখানে আসলাম, খুব ভালো লাগে। আবার আসলাম, প্রসাদ গ্রহণ করলাম। এর ফাঁকে আবার কন্টেন্ট, ফেসবুকের কন্টেন্ট নিপেন দাদার সাথে দেখা হয়ে গেল, ওনার সাথে আবার গল্প সল্প করে ভিডিও তৈরি করলাম কিছু।
সারাদিনে অনেক জার্নি করে এখন বাসায় যাওয়ার পথে, এখন চলে যাব বাসায়। এই বাসায় যাওয়ার জন্য গাড়িটা আনতে যাচ্ছি। যে দেখেন আরো অনেক মানুষজন আসছে অনেক দূর থেকে। এখানে অনেক মানুষ হয়, প্রতিদিনই 300-400 মানুষ হয় শুধু ভগবানের দর্শনের জন্যে। এখানে অনেক কিছু দেখার আছে।